আমার মুর্শিদ পরশমনি গো লোহা রে বানাইলাহি কাঞ্চা সোনা। মুর্শিদ পরশমনি গো লোহা রে বানাইলাহি কাঞ্চা সোনা। মুর্শিদ চরণ মূল্যধন, মুর্শিদ চরণ মূল্যধন, জীবন থাকতে চিনলাহি না লোহা রে বানাইলাহি কাঞ্চা সোনা। মুর্শিদ পরশমনি গো লোহা রে বানাইলাহি কাঞ্চা সোনা। যে ধৈরাসে মুর্শিদের চরণ, বিনা দুধে দই পাতাইয়া তুইলাসে মাখন। যে ধৈরাসে মুর্শিদের চরণ, বিনা দুধে দই পাতাইয়া তুইলাসে মাখন। সেই সে মাখন কর ভক্ষণ, সেই সে মাখন কর ভক্ষণ, ভব ক্ষুধা থাকবে না তোর, ভব ক্ষুধা থাকবে না লোহা রে বানাইলাহি কাঞ্চা সোনা। মুর্শিদ পরশমনি গো লোহা রে বানাইলাহি কাঞ্চা সোনা। হৃদি কমলে যখন ফুটবে ফুল, জ্ঞান ভ্রমরা মন চূড়াতর হইবে আকুল। হৃদি কমলে যখন ফুটবে ফুল, জ্ঞান ভ্রমরা মন চূড়াতর হইবে আকুল। দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, কারো নিষেধ মানবি না তুই, কারো নিষেধ শুনবি না লোহা রে বানাইলাহি কাঞ্চা সোনা। মুর্শিদ পরশমনি গো লোহা রে বানাইলাহি কাঞ্চা সোনা। কালা সাই কয় ওরে পাগল মন, সরলে গরল মিশাইয়া হারাইলি রতন। কালা সাই কয় ওরে পাগল মন, সরলে গরল মিশাইয়া হারাইলি রতন। সরল দেশে গেলে পরে, সরল দেশে গেলে পরে, গরলের ভাব থাকবে না তোর, গরলের ভাব থাকবে না। লোহা রে বানাইলাহি কাঞ্চা সোনা, আমার মুর্শিদ পরশমনি গো লোহা রে বানাইলাহি কাঞ্চা সোনা। মুর্শিদ চরণ মূল্যধন, মুর্শিদ চরণ মূল্যধন, জীবন থাকতে চিনলাই না। লোহা রে বানাইলাহি কাঞ্চা সোনা, আমার মুর্শিদ পরশমনি গো লোহা রে বানাইলাহি কাঞ্চা সোনা। রোজের মায়না রোজে হে চাইনা, রোজের মায়না রোজে হে চাইনা, দিও মায়না একবারে চাকর নিরাখি বায়ামারে। মুর্শিদ তোমার দরবারে চাকর নিরাখি বায়ামারে। জনম ভৈরা করলাম রে চাকরি দয়ালে ভব মায়ারি সংসারে। জনম ভৈরা করলাম রে চাকরি দয়ালে ভব মায়ারি সংসারে। আমার শেষ চাকরি তোমার বাড়ি, আমার শেষ চাকরি তোমার বাড়ি, রাখিও সু নজরে চাকর নিরাখি বায়ামারে। মুর্শিদ তোমার দরবারে চাকর নিরাখি বায়ামারে। চাইনা রতন সোনারি ধন মুর্শিদ তোমারে পাইলেই দুঃখ সারে। চাইনা রতন সোনারি ধন মুর্শিদ তোমারে পাইলেই দুঃখ সারে। আমি করব সেবা নিশিরে দিবা, আমি করব সেবা নিশিরে দিবা, রাখিও সু নজরে চাকর নিরাখি বায়ামারে। মুর্শিদ তোমার দরবারে চাকর নিরাখি বায়ামারে। নাইকো মাতা নাইকো রে পিতা বান্ধব কেহ নাই, আমার কেহই নাই রে। নাইকো মাতা নাইকো রে পিতা বান্ধব কেহ নাই, আমার কেহই নাই রে। এমন দরদি নাই রে, এমন বান্ধব নাই রে, ডাক দিয়া জিজ্ঞাস করে চাকর নিরাখি বায়ামারে। মুর্শিদ তোমার দরবারে চাকর নিরাখি বায়ামারে। রোজের মায়না রোজে চাই না, রোজের মায়না রোজে চাই না, দিও মাইনা একবারে চাকর নিরাখি বায়ামারে। মুর্শিদ তোমার দরবারে চাকর নিরাখি বায়ামারে। আল্লাহর সঙ্গে ভাবনা রাখিলে, আল্লাহর সঙ্গে ভাবনা রাখিলে দুজক হবে ঠিকানা। যার দিলে নাই আল্লাহর ইশকো, তার সঙ্গে ভাব রাইখো না। আল্লাহর সঙ্গে ভাবনা রাখিলে, আল্লাহর সঙ্গে ভাবনা রাখিলে দুজক হবে ঠিকানা। যার দিলে নাই আল্লাহর ইশকো, তার সঙ্গে ভাব রাইখো না। যার দিলে নাই মুর্শিদের ইশকো, তার সঙ্গে ভাব রাইখো না।
তার সঙ্গে তে ভাব রাখিলে, তার সঙ্গে তে ভাব রাখিলে দুজক হবে ঠিকানা। যার দিলে নাই রাসুলের ইশকো, তার সঙ্গে ভাব রাইখো না। কুমারেরা কাটিয়া মাটি ছাইনা করে পরিপাটি। কুমারেরা কাটিয়া মাটি ছাইনা করে পরিপাটি। কাঞ্চা পাতিলে রং লাগে না, কাঁচা পাতিলে রং লাগে না, পুড়িয়া হয় খাঁটি সোনা। যার দিলে নাই আল্লাহর ইশকো, তার সঙ্গে ভাব রাইখো না। যার দিলে নাই আল্লাহর ইশকো, তার সঙ্গে ভাব রাইখো না। মাকালের ফল দেখতে ভালো, উপরে লাল ভিতরে কালো। মাকালের ফল দেখতে ভালো, উপরে লাল ভিতরে কালো। সারা জনম দয়াল এমনি গেল, সারা জনম দয়াল এমনি গেল, খাইতে আমি পারিলাম না। যার দিলে নাই মুর্শিদের ইশকো, তার সঙ্গে ভাব রাইখো না। যার দিলে নাই রাসুলের ইশকো, তার সঙ্গে ভাব রাইখো না। তার সঙ্গে তে ভাব রাখিলে, তার সঙ্গে তে ভাব রাখিলে দুজক হবে ঠিকানা। যার দিলে নাই রাসুলের ইশকো, তার সঙ্গে ভাব রাইখো না। জুম্মা ঘরকে মক্কা বানাবো, মনকে বানাবো মদিনা। জুম্মা ঘরকে মক্কা বানাবো, মনকে বানাবো মদিনা। যাই নামাজকে উড়োজাহাজ বানাবো, যাই নামাজকে উড়োজাহাজ বানাবো, উড়িয়া যাব সোনার মদিনা। যার দিলে নাই রাসুলের ইশকো, তার সঙ্গে ভাব রাইখো না। যার দিলে নাই মুর্শিদের ইশকো, তার সঙ্গে ভাব রাইখো না। তার সঙ্গে তে ভাব রাখিলে, তার সঙ্গে তে ভাব রাখিলে দোজখ হবে ঠিকানা। যার দিলে নাই মুর্শিদের ইশকো, তার সঙ্গে ভাব রাইখো না। যার দিলে নাই আল্লাহর ইশকো, তার সঙ্গে ভাব রাইখো না। যার দিলে নাই রাসুলের ইশকো, তার সঙ্গে ভাব রাইখো না। মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার। এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার। মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার। এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার। প্রেমে সৃষ্টি জগৎ সংসার, সৃষ্টি আদম হাওয়া, সেই প্রেমেরই দেখা পাইলে হইতো সবই পাওয়া। প্রেমে সৃষ্টি জগৎ সংসার, সৃষ্টি আদম হাওয়া, সেই প্রেমেরই দেখা পাইলে হইতো সবই পাওয়া রে, হইতো সবই পাওয়া। মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার। এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার। প্রেমে স্বর্গ প্রেমে নরক, প্রেমে বাঁচা মরা, প্রেম কইর না দেহের সনে, আত্মার সনে ছাড়া। প্রেমে স্বর্গ প্রেমে নরক, প্রেমে বাঁচা মরা, প্রেম কইর না দেহের সনে, আত্মার সনে ছাড়া রে, আত্মার সনে ছাড়া। মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার। এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার। প্রেমে সৃষ্টি জগৎ সংসার, সৃষ্টি আদম হাওয়া, সেই প্রেমেরই দেখা পাইলে হইতো সবই পাওয়া। প্রেমে সৃষ্টি জগৎ সংসার, সৃষ্টি আদম হাওয়া, সেই প্রেমেরই দেখা পাইলে হইতো সবই পাওয়া রে, হইতো সবই পাওয়া। মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার। এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার। মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার। এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার।